মা যে জীবন্ত, এটা মানে স্বচক্ষে আমি নিজে প্রমাণ পেলাম, কারোর কথা কোনো শোনারই দরকার নেই। তো খুব ভালো লাগলো।
Good morning. তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের সাথে আমি রিঙ্কি, আপনারা দেখছেন পদ্মমায়ের সংসার। তো আজকে একটা বিশেষ জায়গায় যাচ্ছি, ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমি শ্যামসুন্দরী মায়ের কাছে যাচ্ছি, মা যে জীবন্ত সেটা স্বচক্ষে দেখতে যাচ্ছি। তো সেই জন্য আমি শান্তিপুর থেকে এসেছি। আমি শিয়ালদা স্টেশনে নেমেছি। শিয়ালদা স্টেশনে নেমে যেখান থেকে সবাই বাস ধরে পিজির দিকে যায়, তো আমি রাস্তা ওভারটেক করে ওই দিকে চলে গেছি আর ওখান থেকে সুকিয়া স্ট্রিটের বাস ধরে নিয়েছি। তো তারপরে আমি সুকিয়া স্ট্রিটে নেমে আবার রাস্তা পার হয়ে চলে এসেছি এই পাশে। আর এই পাশে চলে এসেই আপনারা এইগুলো ভালো করে দেখে নিন, যাতে আপনারা আসলে একদম আপনাদের সমস্যা না হয়। রামমোহন লাইব্রেরি রয়েছে, তো তারপরেই রয়েছে একটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। তো এই গেটটাতে ইংলিশে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। সামনে আরেকটু এগোলেই আর একটা গেট রয়েছে এই একই হসপিটালের, এটা হচ্ছে বাংলায় লেখা। তো এটার পাশ থেকেও আর একটু আমাদের যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বাংলায় লেখা রয়েছে এই গেটটা। আর আরেকটা কথা বলে দিই, আপনারা শিয়ালদা থেকে আসলে দশ টাকা ভাড়ায় কিন্তু এই সুকিয়া স্ট্রিট চলে আসবেন। যে কোনো বাসে উঠলেই সুকিয়া স্ট্রিট নেমে পড়তে পারবেন। আমি যেদিকে বললাম সেই দিকে দাঁড়িয়ে সেই দিকের যে কোনো বাস আপনারা ধরতে পারেন। তো এখানে তার পাশেই রয়েছে একটা গলি, আর গলির ওপরেই দেখতে পাবেন টিনের সেট দেওয়া রয়েছে আর একটা ছোট মন্দিরও রয়েছে, যেখানে রয়েছে বজরংবলী আর মাতাজির মন্দির। তো তার পাশ দিয়ে চলে আসলেন আপনারা মন্দিরের পাশ দিয়ে, আর দেখতে পারবেন গলিটা কিন্তু একটু সরু টাইপের, খুব একটা চওড়া না, আর প্রচুর লোকের সমাগম, আর একটুখানি অগোছালো গলিটা আপনারা দেখলে বুঝতেই পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে বাস টাসগুলো রয়েছে এগুলো নাও থাকতে পারে আপনারা আসার সময়, তো এইগুলো দেখে আপনারা ভুল করবেন না। এখানে একটা পাবলিক টয়লেটও রয়েছে, তো টয়লেটের সামনে দিয়েও আপনাদের আরও এগিয়ে যেতে হবে। আর ছোট ছোট এখানে অনেকগুলো দোকান পড়বে, এগুলো কিন্তু আপনারা ভালো করে দেখে নেবেন। তারপরে রয়েছে এখানে একটা কল, আর তার সামনেই রয়েছে এই যে গোলাপি রঙের দোতলা বাড়ি, আর এই বাড়ির পাশ দিয়েই সরু একটা গলি চলে যাচ্ছে। তো এই গলি দিয়ে ঢুকেই আপনারা মন্দিরটা পেয়ে যাবেন, আর কোনো চিন্তা নেই। গলি দিয়ে ঢুকলেই আপনারা মন্দির পেয়ে যাবেন, আর কাউকে জিজ্ঞাসা করতেও হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো গলি দিয়ে আমিও ঢুকে পড়লাম, আর গলি দিয়ে ঢুকে রয়েছে একটা গ্রিল দেওয়া একটা ঘর। তো এই ঘর দিয়ে ভোলানাথের ভোলানাথকে দেখা যাবে সোজাসুজি। আপনাদের এক ঝলক আমি দেখিয়েও দেবো। এই যে সোজাসুজি ভোলানাথের মন্দির, তার পাশেই রয়েছে আর একটা ঘর যেখানে দুজন বসে থাকে চাল আর কলা, সন্দেশ, ফুল ফল নেওয়ার জন্য। তো আপনারা যদি সন্দেশও না আনেন, চাল আর কলা নিয়ে আসলেই হবে। আপনাদের সামর্থ্য মতো দক্ষিণা দেবেন, আর এক মুঠো চাল আর দুটো কলা বা একটা কলা নিয়ে আসবেন, মা তাতেই সন্তুষ্ট। তো তার পাশেই রয়েছে মায়ের মন্দিরের গেট। মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। আজ শনিবার ছিল, তো প্রচুর ভিড় হয়েছিল। ভিড়ের মাঝখান দিয়েও মাকে যে দর্শন করতে পারবো এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। এই যে মায়ের ছোটোখাটো একটা মন্দির, আর মন্দিরটা পুরো সাদা কালার, আর ওপরে রয়েছে এখানে যারা থাকে তাদের থাকার জায়গা। তো বেশ ভালো লাগছিল। আর মাকে আজকে এই রূপে এই শাড়িতে খুব সুন্দর লাগছিল দেখতে, খুব মিষ্টি মায়ের মুখটা। আর পাশে রয়েছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, আর এদিকেও রয়েছে রাধা গোবিন্দ। তো মাকে সকাল সকালই সাজানো হয়েছে। আর মায়ের বেদির নিচে ঠিক পরপর রয়েছে নবগ্রহের দেবতা। তো নটা গ্রহের দেবতা এখানে পরপর রয়েছে, বেশ সুন্দর করে মালা পরিয়ে সাজানো রয়েছে। তো আমরা বলরাম যেখানে পূজারি, তো বলরামের মুখ থেকে আমরা শুনে নেব মায়ের সম্বন্ধে কিছু। তো তার আগে আপনাদের ভোলানাথের মন্দিরটা দেখিয়ে নিয়ে আসি। মায়ের মন্দিরের ঠিক পাশ দিয়ে এদিকে চলে আসলে আপনারা ভোলানাথের মন্দিরে পৌঁছে যাবেন, যেটা আমি রাস্তা থেকে আপনাদের দেখিয়ে দিলাম। তো এই যে মা ভোলানাথের মন্দির, এখানে মা চলে এসছে, আমিও মায়ের পেছন পেছন চলে আসলাম। আর এই জায়গাটা একটু অন্ধকার, তো ভালো লাগছিল বেশ। ভোলানাথের মন্দিরটা দেখেও দর্শন করে খুব ভালো লাগলো। আর এই দিকটা আপনারা এসে ধূপ আর মোমবাতিও সামনে জ্বালাতে পারবেন।
আমরা সকাল সকাল আজকে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে চলে এসেছি, আর মায়ের দর্শনও পেয়েছি। আর মায়ের যে মণিটা ঘুরলো সেটা আমরা দুজন, আরও অনেকে ছিল, সবাই সেটা খেয়াল করেছি। এখানেই সামনে রয়েছে ভোলানাথের মন্দির। তো মা রাতে সেখানেও আসে শুনেছি, আমরা বলরামের মুখ থেকে সেটাও শুনবো পরে, ও একটু ব্যস্ত আছে, তো পরে আপনাদের সাথে কথা বলবে। তো মায়ের দর্শন করুন আর পুরো ভিডিওটা দেখবেন।
মায়ের মন্দিরের ঠিক সামনাসামনি রয়েছে এখানে মায়ের চরণ যুগল আর ত্রিশূল। এখানে লেবু দেওয়া হয় আর সিঁদুরও দেওয়া হয়। আপনারা লেবু বা সিঁদুর নিয়ে আসলে এখানে দিতে পারবেন। তো এই মন্দিরে কোনো ধর্মের ভেদাভেদ নেই। এখানে মুসলিম আর হিন্দু উভয়ে আসে এবং তারা দুহাত দিয়ে দোয়া প্রার্থনা করে এবং প্রণামও করে। এটা আমার খুব ভালো লাগলো। মানে এখানে ধর্ম বিভেদ নেই, সবাই আসতে পারে মায়ের কাছে।
তারপরে অনুমতি চেয়ে একটু ভেতরে চলে আসলাম, আর এখানে মায়ের সবজি ফল রাখার একটা ঘরও পেলাম। তার পাশেই রয়েছে মায়ের রান্নাঘর। মায়ের জন্য খিচুড়ি, আলুর দম, সবজি, পায়েস, নানান ধরনের পদ রান্না হচ্ছে এখানে। তো চলুন বলরামের মুখ থেকে কিছু আমরা শুনে নিই।
তো আমি মায়ের সম্বন্ধে একটু জানতে এসেছি। মা শুনলাম জাগ্রত, তো তুমি কি বলতে চাইছো একটু বলো।
মা আমাদের এখানে
তুমি কি প্রমাণ পেয়েছো?
আমরা তো জানি পুরোহিত, আমাদের যত পুরোহিত সবাই তো অনুভব করেছেই। আর মায়ের মা যে এখানে সত্যি জীবন্ত, সত্যি এত জাগ্রত, এটা আপনারা ভক্তদের কাছ থেকে জানতে পারবেন। মায়ের কাছে যে কোনো ভক্ত একবার বলে গেলে ওর মনের বাসনা পূর্ণ হয়। আর এই নিয়ে আমাদের মায়ের একটা ঘটনাও ঘটেছিল। মা চাল কলা মানে চেয়ে খেয়েছিলেন। অমাবস্যার দিন মায়ের পুরোহিত মায়ের জন্য বাজার করতে যায়। এবার বাজার করতে গিয়ে দেখে একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সে ভিক্ষা চাইছে। আর ভিক্ষা চেয়ে তার কি আবদার, কিছু টাকা দাও আমি চাল কলা কিনে খাবো। ইতিমধ্যে সবার কাছ থেকে ভিক্ষা চাইছে। এই করতে আমাদের পুরোহিতের কাছ থেকেও ভিক্ষা চাইছে, কিন্তু পুরোহিত ওকে ধাক্কা মেরে তখন ফেলে দেয়। ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। এবার বাচ্চা মেয়েটাও গা ঝাড়া দিয়ে বলে আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। বাচ্চা মেয়েটাও চলে যায়, পুরোহিতও চলে যায়। আমাদের মন্দিরে একটা বৈশিষ্ট্য হলো মায়ের প্রত্যেক অমাবস্যা, শুধু দীপান্বিতা কালী পুজো অমাবস্যাটা ছাড়া প্রত্যেক অমাবস্যা অন্ধকারে পুজো হয়। এবার অন্ধকারে পুজো হতে হতে পুরোহিতের মন বলছে যেন আর মা নেই, কিন্তু ওর আবার মন বলছে মা তো কালো, তাই হয়তো আমি মাকে দেখতে পাচ্ছি না অন্ধকারে। কিন্তু ও মন্ত্র পড়তে পড়তে এক সময় এমন আসলো যে ওর সত্যিই মন বলছে এবার মা নেই। তাই ও ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখছে সত্যিই মা নেই, আর বাবা যেন মৃত মানুষের মতো ঘুমিয়ে। ও তখনই থমকে দুপা পিছিয়ে আসে। পেছনের পর তার পেছন থেকে ছুমছুম নুপুর আওয়াজ হয় আর ধাপ করে শিবের বুকের উপর একজন ডান পা করে। আর সেই বাচ্চা মেয়েটা, যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, ওই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দে, দিবি না আমায়? এই শুনে সঙ্গে সঙ্গে উনি অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বলছে, আমি শুধু বড় লোকের মা না, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত আমাকে এক মুঠো চাল আর একটা পাকা কলা দেবে, তার আমি সব মনের বাসনা পূর্ণ করবো। আর আপনি আমাদের মন্দিরে অনেক ভক্ত আছে যাদের বাড়ি মা গেছে, এমনি অনেকজন আছে যাদের মা একেবারে মনে মানে একদিন বলছে তার পরের দিনই মনের বাসনা পূর্ণ করেছে। আপনি যদি কিছুক্ষণ ওয়েট করেন তাহলে ওরা আসলে আপনার জিজ্ঞেস করতে পারবেন। আর মা যে এখানে আছে এটা পুরোহিতদের মধ্যে মিনিমাম সব পুরোহিতই অনুভব করেছে। তার মধ্যে আমি একবার অনুভব করেছিলাম মাকে। অমাবস্যার দিন ছিল, রাত্রি দুটো নাগাদ নাকি অনেক ওপর থেকে ধাপ করে কেউ আওয়াজ হয়, আওয়াজে ওর তার নুপুরে আওয়াজ বাবার ঘরের দিকে ছুমছুম করে চলে যায়। আমি প্রথম ভাবলাম আমার হয়তো কান ভুল শুনছে, কিন্তু আবার নুপুরে আবার কন্টিনিউ হতেই থাকছে বাবার ঘরে। এবার আমি যেই ঘরে থাকি ওর গেটটা হলো কাঁচের, মানে বাইরের কেউ আসছে কি যাচ্ছে সব দেখতে পাই। আমি সেই সময় অনেক সাহস করে কাঁচের গেটে বাইরে তাকালাম, মানে ওই দিন যা দেখেছি আমার চোখে এখন অব্দি ওইটা ভাসে। মানে অন্ধকারের থেকেও কালো, পিঙ্ক কালারের এই পার আর সাদা কালারের শাড়ি এমনি রাউন্ড করে পড়ে আছে। আমি দেখে থমকে যাই, থমকে যখন আবার দেখছি তখন দেখি কেউ নেই।
আমিও ঘুমিয়ে পড়ি ভাবতে ভাবতে কে কে, কিন্তু সকালবেলা উঠে যখন আমি মাকে দেখি, মা সেম সাজে মানে সেজে আছে। তাই আমাদের মা জীবন্ত, আপনারাও আসেন, আপনারাও মাকে বলেন, মা আপনাদেরও সব মনের বাসনা পূর্ণ করবে।
মা এখানে কতদিন আছে?
মা এখানে দু হাজার একুশ সালে মা এখানে এসছে।
আচ্ছা, আগে কোথায় ছিল?
আগের ওই ব্যাপারগুলো আমরা জানি না ঠিক,
ও আচ্ছা, ঠিক আছে। এখানে কে প্রতিষ্ঠিত করেছে?
ওইটাও আমরা ঠিক জানি। মা মা একুশ সাল থেকেই আছে, মানে এইগুলো কোনো ভিডিওতেই নেই, দেখবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, হ্যাঁ, প্রধান পুরোহিত তো বাবা আমাদের।
এই মন্দিরে খোলা পাবেন আপনারা সকাল আটটা থেকে একটা পর্যন্ত, আবার চারটে থেকে রাত আটটা পর্যন্ত। তো এখানে সুন্দরভাবে আপনাদের অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা রয়েছে। আর বলরামের মুখ থেকে তো আপনারা শুনলেনই সব কথা।
যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামং শ্রী শ্যাম সুন্দরায় নমঃ। যশো।
মায়ের অঞ্জলিও এখানে মাইকের সাহায্যে বলা হয়, আপনার মন্ত্র শুনতে কোনো রকম সমস্যা হবে না। তখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর একটা কথা বলে দিই, মা যেমন চাল কলা পছন্দ করে, মা কিন্তু চকলেটও খুব পছন্দ করে। তো আপনারা আসলে মায়ের জন্য চকলেট নিয়ে আসতে পারেন, তার সাথে নিয়ে আসতে পারেন চাল কলা। সন্দেশের দরকার নেই, সন্দেশ না আনলেও আপনারা এই দুটো জিনিস নিয়ে আসলেই তিনটে জিনিস, তো মা খুব খুশি হবে। আর এখানে আশেপাশে ছোট ছোট দোকান রয়েছে যেখানে চাল কলা পাওয়া যায়, চকলেটও পাওয়া যায়। তো কিছু না নিয়ে আসলেও এখান থেকে আপনারা কিনে দিতে পারেন মায়ের পুজো। তো মাকে আমরা স্বচোখে দেখে মায়ের যে মণিটা ঘুরলো সেটা দেখে কি বলবো, আত্মা থেকে একটা মানে আত্মাটাই কেঁপে উঠলো, খুব ভালো লাগলো, মানে খুব ভালো লাগলো। আর এই যে ভাইয়েরও দোকান আছে একটা ছোট, এখানে ফুলও পাওয়া যাচ্ছে, তো আপনারা আসলে এই ভাইয়ের কাছ থেকেও নিতে পারেন। তো এখন আমরা চলে যাচ্ছি বাইরে। আর আপনারা, আমরা ঠিক যে জায়গায় রামমোহন লাইব্রেরি আপনাদের দেখালাম প্রথমে আসার সময়, সেখান থেকেই আপনারা আবার শিয়ালদার বাস পেয়ে যাবেন, বাড়ি যেতেও কোনো রকম সমস্যা নেই। তো আপনারা একদিন মায়ের কাছে আসবেন, আর মায়ের কাছে আসলে আপনারা মাকে স্মরণ করে চোখ স্থির করে মায়ের দিকে চেয়ে থাকলে মা আপনাদের দর্শন দেবেই।
তো আমরা চলে এসেছি পুজো দিয়ে বাইরে চলে এসেছি। খুব ভালো লাগলো, ব্যবহারও খুব ভালো। আপনারা আসতে পারেন, কোনো ঝঞ্ঝাট নেই, একদম সোজা রাস্তা, আপনারা আসতে পারেন। তো আবার দেখ বলো।
নিজের চোখে মা যে জীবন্ত এটা দেখে যায়, মা যে জীবন্ত আমরা শুনে এসেছিলাম, আমরা নিজে চোখে সেটা দেখলাম।